মসজিদেও সেজদা করছেন, মাজারেও সেজদা করছেন, তাহলে আপনি মুশরিক। আপনি কি মুশরিক? আপনি আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করেছেন, আপনি শিরক করেন। কবরকে মূল্যায়ন করলে শিরক হয়, কবরবাসীর উসিলায় কিছু প্রার্থনা করলে শিরক হয়, কবরবাসীর উসিলায় কিছু সাহায্য প্রার্থনা করলে শিরক হয়। কবরে পীর সাহেব জীবিত থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে, আকীদা শিরক। কবরে সেজদা করা শিরক, মাজারে সেজদা করা শিরক। একমাত্র সেজদা কাকে করবেন?
আল্লাহকে।
আল্লাহকে। আপনি আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করেছেন, আপনি মাজারে সেজদা করেন, মসজিদেও সেজদা করেন, মাজারেও করেন, আপনার পাপ ক্ষমা করতে পারে আল্লাহ, অথচ আপনি বিশ্বাস করেন জি না, পীরের মুরিদ হলে পীর সাহেবও পাপ ক্ষমা করতে পারে।
নাউজুবিল্লাহ,
আপনি হলো মুশরিক। জি না, পৃথিবীতে কোনো পীর, কোনো অলিয়া উলিয়া, গাউস কুতুব, কোনো নবীরও ক্ষমতা নাই মানুষের পাপ ক্ষমা করার, কোনো নবীরও ক্ষমতা নাই মানুষকে হেদায়েত দান করার। হেদায়েত দানকারীকে আল্লাহ।
আল্লাহ।
কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা শিরক। আরে আপনি মানত করতে চলে গেছেন শাহজালাল সিলেটের মাজারে, দেওয়ানবাগির কবরে মানত করতে গেছেন, আরে আপনার পাশে আসে কুসুম্বা মসজিদ, ওখানে চলে গেছেন মানত করতে। আপনি অজু ভঙ্গের কারণ জানেন, সিয়াম ভঙ্গের কারণ জানেন, তা না? জুমার দিনে অজু করেছেন, গোসল করেছেন, সুগন্ধি মেখেছেন, তেল মেখেছেন, পাঞ্জাবি পরেছেন, টুপি পরেছেন, সব ঠিক আছে। বারান্দা, মসজিদের বারান্দায় পা দিতেই বায়ু নিরসন হয়ে গেছে। অজু আছে?
নাই, নাই, একটুও নাই,
একটুকু নাই? একটু আছে। দেখেন কি বলে, অজু করলেন, গোসল করেছেন, দামি টুপি, দামি আতর, দামি পাঞ্জাবি, শুধু বায়ু নিরসন হয়ে গেছে, সব শেষ, একটুও নাই?
সব শেষ, একটুও নাই, একটুও নাই, নাই, চলে গেছে।
আছে একটু, দেখেন নাই? অজু কি হয়ে গেছে? নষ্ট। সিয়াম রেখেছিলেন, তাই না? ইফতার, সূর্য ডোবার আর পাঁচ মিনিট বাকি আছে। কয় মিনিট?
পাঁচ মিনিট
পাঁচ মিনিট। এক গ্লাস পানি খেয়ে নিলেন, সিয়াম আছে না?
নাই,
পাঁচ মিনিট, ষোলো ঘন্টা না খেয়ে থেকেছিলেন, চিন্তা করেন, পঁচানব্বই ভাগ সিয়াম আছে, পাঁচ ভাগ নষ্ট হয়ে গেছে। পাঁচ মিনিট ছিল তো আর নাই সিয়াম, কি হয়ে গেছে?
নাই, চলে গেছে।
নষ্ট। তাহলে সিয়াম ভঙ্গের কারণ সূর্য ডোবার আগে কিছু খেলে কি হয়ে যায়, এটা আপনি জানেন।
সিয়াম ভঙ্গ হয়ে যায়।
এটা সিয়াম ভঙ্গের কি কারণ।
কারণ
অজু ভঙ্গের কারণ কি? বায়ু নিরসন হওয়া। তাহলে অজু যে ভেঙে যায় আর একটা কি আছে? কারণ আছে। আমরা অজু ভঙ্গের কারণ জানি, সিয়াম ভঙ্গের কারণ জানি, কিন্তু আমাদের ইমান ভঙ্গের কারণ আমাদের জানা
নাই,
আল্লাহর সাথে শিরক করলে ঈমান ভেঙে যায়। শিরক মানে আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা। আল্লাহর একটা অধিকার আছে, একটা ক্ষমতা আছে, যেই ক্ষমতা কারণেই মানুষকে সন্তান দিতে পারে, এই ক্ষমতা কার? মানুষকে কল্যাণ দিতে পারে, এই ক্ষমতা কার? মানুষের পাপ ক্ষমা করতে পারে, এই ক্ষমতা কার? মানুষের তওবা কবুল করতে পারে, এই ক্ষমতা কার? মানুষকে সন্তান দিতে পারে, এই ক্ষমতা কার? মানুষকে জান্নাত দিতে পারে, এই ক্ষমতা কার? এখন আপনি যদি মনে করেন না কুসুম্বা মসজিদে মানত করলে আর বিপদ কেটে যাবে, আপনার বিপদ কেটে দিতে পারে কে? আপনারা কি দেন না? আল্লাহ নয়, কুসুম্বা মসজিদ। এটা হলো স্থান পূজা, ব্যক্তি পূজা, এগুলি শিরক। কবরে, খানকায়, মাজারে, কোনো পীরের দরগায়, কোনো পাথরে, গাছে আশ্রয় নেওয়া, তাদের উসিলায় কল্যাণ কামনা করা, মাজারে কবরে দান করলে বালা মুসিবত দূর হয়, অমুক নিদর্শনে দান করলে, অমুক জায়গায় মানত করলে বালা মুসিবত দূর হয়। হ্যাঁ, আপনার নেতা মন্দিরে গেছে দশ টন গম নিয়ে, খানকা মাজার তো তাও ভালো, ধর্মের লেবাস পরে সেরেক করছে। আপনার নেতা গেছে মন্দিরে দশ টন গম নিয়ে। আর আপনার নেতার ক্যানভাস শুরু হয় পীরের দরগা থেকে। আপনার নেতার ক্যানভাস কোথায় থেকে শুরু হয়? পীরের দরগা থেকে। বাবা ভোটে পাস করায় দিও। ওম যে বাবা ওম, আরো তো কবরে মরে যায়নি, তো জীবিত। আকিদা হলো কি, পীর সাহেব মরেনি, ও কি কবরে জীবিত। হলো শিরক। দাখালা রাজুলুন জান্নাতা ফি জুবাবিন ওয়া দাখালা নারা ফি জুবাবিন। এক ব্যক্তিকে আল্লাহ জান্নাতে দিয়েছে জাহান্নামের কারণে, আর এক ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিয়েছে মশার কারণে। এক ব্যক্তি জাহান্নামে গেছে একটা মশার কারণে, মাছির কারণে, এক ব্যক্তি জান্নাতে গেছে একটা মাছির কারণে। কাইফা দাকা? সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী কি ব্যাপার, মাছি তো দুইজনারই, তো একজন জান্নাতে গেল একটা জাহান্নামে গেল মানে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মাররা রাজুলানে মুসলিমান আলা কওমিন, দুজন মুসলিম একটা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল, ওই রাস্তার পাশে নেতারা ইয়াকিফুন আলা সানামিন লাহুম, কিছু মূর্তি তৈরি করে রেখেছে, খানকা, ওরস, ওরস মূর্তি, মাজারের মতো মূর্তি খানকা তৈরি করেছে। বলছাই কররিবালি সানামিনা কুরবানান, এই মূর্তি এই খানকায় মাজারে এই ওরসে কিছু মানত করো, না মানত করলে তোমাদেরকে রাস্তা দিয়ে যেতে দিব না। তখন দুইজনের একজন বলছে, আমার কাছে তো কিছু নেই। তখন এই নেতারা বলছে, লাউ কুনতা জুবাবা, তোমার কাছে যদি একটা মাসিও থাকে সেটা মানত করো। লোকটা মাসি মানত করলেন, ফাদাখালান নার, এই মূর্তির সামনে খানকায় মাজারে পীরের আস্তানায় ওরসে একটা মাসি মানত করার কারণে তার ইমানকে নষ্ট করে দেওয়া হলো, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করালেন।
আর আপনি খানকায় চলে গেছেন, দরগায় চলে গেছেন, অমুক জায়গায় চলে গেছেন, মানত করতে খাসি নিয়ে চলে গেছেন, আপনার ইমান কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। অজু যেমন নষ্ট হয়ে গেছে, ইমান কি হয়ে গেছে? নষ্ট হয়ে। আল্লাহর সাথে শিরক করলে ইমান কি হয়ে যায়? নষ্ট হয়। এগুলি তো বড় বড় শিরক। সমাজে কত কুসংস্কার আছে, যেই কুসংস্কার শিরকি কুসংস্কার, ছোট ছোট শিরক আছে। ছোট শিরক করলে বিগত সব আমলকে আল্লাহ নষ্ট করে দেন। তবে আর একটা পাপ আছে, তাবিজ ঝুলানো শিরক। তাবিজ ঝুলানো শিরক, আপনার হাতে, কোমরে, গলায় তাবিজ ঝুলিয়ে রেখেছেন, অষ্টাধাতুর আংটি ব্যবহার করেন, কোমরে তাবিজ, গলায় তাবিজ, তাবিজ ঝুলানো শিরক। আকবালা ইলাইহি রাহতুন, দশজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন ইসলাম কবুল করবেন। দশজন ব্যক্তি আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইসলাম কবুল করবেন। বায়াতা তিসআতান আমসাকা নয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জন ব্যক্তিকে ইসলাম কবুল করিয়ে দিলেন, আর একজনকে ইসলাম কবুল করালেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জনকে ইসলাম কবুল করালেন, একজনকে ইসলাম কবুল করালেন না। সাহাবীগণ অভিযোগ করলেন, আল্লাহর নবী বায়াতা তিসআতান তারাক্তা হাদা, আপনি একজনকে ছেড়ে দিলেন কেন? তখন রাসূল বলছেন, ইন্না আলাইহি তামিমা, দেখো এই লোকের হাতে তাবিজ আছে, এই লোকের হাতে তাবিজ আছে। ফাদ খালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটা তাবিজটা আঙুল ঢুকিয়ে ছিঁড়ে ফেলালেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বায়াত দিলেন, ইসলাম কবুল করালেন। হাতে তাবিজ থাকা অবস্থায় ইসলামে কবুল করতে পারল না, অথচ আপনি তাবিজ নিয়ে আপনি সালাত আদায় করেন, আপনার সালাত কবুল হবে না। আরে হাতে তাবিজ থাকা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামই কবুল করালেন না, অথচ আপনার মসজিদের ইমাম তাবিজের ব্যবসাও করে, ইমামতিও করে। এটা কি সহ্য করা যায়? তাবিজ থাকা অবস্থায় ইসলামই কবুল হয় না, আর অথচ আপনার মসজিদের খতিব তাবিজ ব্যবসা করছে, বিক্রি করছে, আবার ইমামতিও করছে। যে ইমামের শিরকি আকীদা তার পিছনে সালাত হবে না। যে ইমাম খতিব তাবিজ বিক্রি করে সে মুশরিক, তাবিজ ব্যবহার করা ঝোলানো শিরক। যে বিশ্বাস করে আল্লাহ নিরাকার তার পিছনে সালাত হবে না। যার আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান তার পিছনে সালাত হবে না। যার আকীদা নবী গায়েব জানে তার পিছনে সালাত হবে না। যার আকীদা নবী নূরের তৈরি তার পিছনে সালাত হবে না। যার আকীদা পীর সাহেব মানুষকে হেদায়েত দিতে পারে, পীর সাহেব মানুষকে সুপারিশ করে জান্নাত দিতে পারে, এর পিছনে সালাত হবে না। এ মুশরিক, এই পথভ্রষ্ট ভ্রান্ত আলেমের পিছনে সালাত হবে না। কেন? এর আকীদাতে শিরক আছে। তাবিজ ঝুলানো শিরক, বাচ্চার কপালে কালো টিপ দেওয়া শিরক, বদনজর থেকে বাঁচাবে। বাহ, যেই আল্লাহ দশ মাস পেটে মানুষ করতে পারলেন, বুকের দুধ রিজার্ভ করে তাকে খাদ্য খাইয়ে বড় করতে পারবেন, সেই আল্লাহ বদনজর থেকে বাঁচাতে পারবেন না?
আপনার আকীদা কালো টিপে। জি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ছোট বাচ্চা দেখলেই তাদের জন্য দোয়া করো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটা পড়ে ফু দেন, এটা হলো শরীয়তের সমাধান। আর আপনি দিয়েছেন কালো টিপ, শয়তান বলে দিয়েছে। কেন? কালো টিপ বনজদর থেকে বাঁচাবে। জি না।